নমস্কার, আপনারা দেখছেন কৃষক সেতু নিউজ বাংলার। আমি কৃষ্ণ শাহ। এই মুহূর্তে আছি গোঘাট বিধানসভার অন্তর্গত গোঘাট 2 নম্বর ব্লকের অন্তর্গত আমরা আছি এই মুহূর্তে বেলুন বুথে। এই বেলুন বুথে সকাল থেকেই লম্বা লাইন এবং বেলুন বুথ নয়, গোঘাট বিধানসভার বিস্তীর্ণ যে বুথ আছে প্রত্যেক বুথেই কিন্তু সকাল থেকে একটা মহিলাদের লাইন সংখ্যা প্রচুর ভিড় দেখা যাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব পড়ছে কিনা সেটা 4 তারিখ বোঝা যাবে। তবে কেমন ভোট হচ্ছে এই মুহূর্তে আমরা পেয়েছি গোঘাট 2 ব্লকের অন্তর্গত যে কুমারগঞ্জ অঞ্চল, সেই কুমারগঞ্জ অঞ্চলের যুব সভাপতি অঞ্জনকে পেয়েছি আমরা। অঞ্জনদা, কেমন ভোট হচ্ছে সকাল থেকে কি বলবেন?
ভোট দারুণ হচ্ছে, মানুষের স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। তৃণমূল কংগ্রেস যা উন্নয়ন দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, মায়ের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মারা গেলেও যে প্রকল্প আমাদের আছে 2000 টাকা করে দেয়, সেই প্রকল্প সবাই উপকৃত কম বেশি।
আজকে ভোট কেমন হচ্ছে?
আজকে ভোট যথেষ্ট ভালো হচ্ছে। আমাদের কুমারগঞ্জ অঞ্চল 3 থেকে 4 হাজার ভোটে তৃণমূল কংগ্রেস লিড দিচ্ছে। মিতালি বাগ 50 থেকে 1 লক্ষ ভোটে জিতছে।
এই বিধানসভাটা, এই গোঘাট বিধানসভাটা যে একসময় তৃণমূলের গড় হলেও কিন্তু আমরা দেখেছি 19 সালের 18 সালের পর থেকে কিন্তু হাওয়া বদল হয়েছে এবং গেরুয়ার ঝড় কিন্তু 21-এ ছিনিয়ে নিয়েছে। সেই জায়গায় কি আবার আপনাদের সবুজ ঝড় এই লোকসভা কেন্দ্রের বা এই বিধানসভাতে বইবে বলে মনে করছেন?
হ্যাঁ, নিশ্চিন্তে ঝড় বইবে, কারণ আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বর্গক্ষেত্রী পরিবারের একটা মেয়ে, মাঠে মাঠে খাটে খাওয়া মানুষ তিনি, তাকে প্রার্থী করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেক্ষেত্রে গোঘাটে আজ পর্যন্ত আমাদের কোনো মেয়ে প্রার্থী হতে পারেনি। সেক্ষেত্রে গোঘাট বিধানসভা আমাদের নিজেদের একটু ভুল বোঝাবুঝির জন্য হয়তো হাতছাড়া হয়েছিল, কিন্তু এই লোকসভা ভোটে আরামবাগ সাব ডিভিশন তৃণমূল কংগ্রেস জয়ী হলো।
আজকে মহিলাদের এত ভিড়, কি মনে হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষে ভোট হচ্ছে?
হ্যাঁ, নিঃসন্দেহে লক্ষ্মী ভাণ্ডারের পক্ষে ভোট হচ্ছে। দিদিমণি মেয়েদের কথা, যাদের 500 টাকা ছিল তাদের 1000 টাকা, আর যাদের 1000 ছিল তাদের 1200 টাকা। মেয়েরা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসে তৃণমূলের পক্ষে ভোট দিচ্ছে। কুমারগঞ্জ অঞ্চলে প্রত্যেকটা বুথেই আমি কম বেশি সব বুথেই ঘুরেছিলাম, সব বুথেই আমাদের তৃণমূল কংগ্রেসের যারা মেয়েরা নেমে পড়েছে ভোট করানোর জন্য। এমনকি তৃণমূলের অনেকাংশ বুথে দেখবেন তৃণমূলের চ্যাটারে মেয়েরা বসে পড়ে, মেয়েরা আছে। তো সেক্ষেত্রে লক্ষ্মী ভাণ্ডার একটা আমাদের দিদিমণি যা দিয়েছে, অনেক স্টেটেই তো কেন্দ্রে ছিলেন, কোনো জায়গায় তো বিজেপি সরকার যেই স্টেটে ছিলেন সেখানে তো কোনোটাই আমাদের
আর বিজেপি বলেছিল রাম মন্দির দেবো, তো রাম মন্দির তো করে দিয়েছে, রাম মন্দিরে এফেক্ট পড়বে কি?
না, রাম মন্দিরের কোনো এফেক্ট নেই, কারণ ওরা ধর্মের নিয়ে রাজনীতি করে, ধর্মের সুসানিতে রাজনীতি করে, হিন্দু মুসলমানের বিভেদ লাগায়। ওই দল আমাদের পশ্চিমবাংলার কোনো মানুষ চায় না, ঘৃণা করে। ওই সকালবেলা উঠলে তিলক কেটে একটা ফেটকি নিয়ে বেনে ঘুরে বেড়ানো, সেটা মানুষ মেনে নেয় না।
ধন্যবাদ। আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম কুমারগঞ্জ অঞ্চলের যে বেলুন বুথ, সেই বেলুন বুথের যুব সভাপতি, এই অঞ্চলের যুব সভাপতি, সেই বেলুন বুথে উনি এই মুহূর্তে আছেন। কার দখলে যাচ্ছে এই বিধানসভাটি এবং এই লোকসভাটি, সেই দিনের জন্য তাকিয়ে থাকতে হবে আগামী 4 তারিখের জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন কৃষক সেতু নিউজ বাংলা। ক্যামেরায় তথাগত সরকারের সঙ্গে কৃষ্ণ সাহা, গোঘাট।